হ্যালো বন্ধুরা, গত পর্বে আপনারা দেখলেন দিনের বেলা ফাঁকা হেলিপোর্ট, আর এখন দেখবেন রাতের জমজমাট হেলিপোর্ট। রাস্তার দুই পাশে নতুন ফুটপাত বানানোর কাজ চলছে। ফুটপাতটা হলে পথচারী এবং গাড়ি চালক সবারই উপকার হবে। রাস্তার জ্যাম কমে যাবে আর দুর্ঘটনাও কমে যাবে। হেলিপোর্টের মেইন আকর্ষণ চটপটি, ফুচকা, সিঙ্গারা, আমড়া, পেয়ারা আর নদীর পাড়ের বাতাস। পরদিন সকাল সকাল আমি আর শিবলু রিক্সা নিয়ে ঘুরতে বের হই। প্রথমে চলে যাই লঞ্চ ঘাট। কিছুক্ষণ পরেই ঘাটে আসে ইয়াদ ৭, সরাসরি ঢাকা থেকে কলাপাড়া। লঞ্চঘাট থেকে চলে যাই মন্দিরের মাঠে। সেখান থেকে রিক্সা নিয়ে আবার রনে বনে জলে জঙ্গলে।
এতদিন জানতাম বর্ষাকালে শুধু হাঁসের আনন্দ, এখন দেখি মহিষেরও কম যায় না। আগামীকাল যেতে হবে বরিশাল, লং জার্নি, কিন্তু আমি এক্সাইটেড।